বুধবার পালন করুন এই বিশেষ জ্যোতিষ টোটকা, মিলবে সিদ্ধিদাতার আশীর্বাদ। নমস্কার বন্ধুরা, সকলকে জানাই আমার এই ড্রিমল্যান্ড চ্যানেলে স্বাগত। আজকে আমরা আলোচনা করব বুধবারের কিছু টোটকা নিয়ে, যা পালন করলে আমাদের জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হবে এবং ব্যবসায় হবে অনেক উন্নতি। তাহলে চলুন আর বেশি দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। শাস্ত্রমতে বুধবার বিশেষ টোটকা পালনে সকল সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। তেমনি জীবনে উন্নতি ঘটাতে পালন করতে পারেন এই সকল টোটকা। জেনে নিন কি কি। হিন্দু শাস্ত্রে বুধবার দিনটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই দিনটি উৎসর্গ করা হয়েছে ভগবান গণেশকে। শাস্ত্রমতে বুধবার বিশেষ টোটকা পালনে সকল সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। তেমনি জীবনে উন্নতি ঘটাতে পালন করতে পারেন এই সকল টোটকা। বুধবার খাদ্য তালিকায় অবশ্যই রাখুন এই পাঁচটি জিনিস। খেতে পারেন মুগ ডাল, সবুজ ধনে, পালং শাক ও সর্ষে। এর পাশাপাশি খাবারে সবুজ মরিচ ব্যবহার করুন। তেমনি বুধবার খেতে পারেন সবুজ পেয়ারা, খেতে পারেন পেঁপে। সবুজ ফল কিংবা সবজি খাওয়া এই দিনের জন্য শুভ বলে মনে করা হয়। এই দিন সবুজ খাদ্যদ্রব্য দানেও মিলবে উপকার। জীবনের সকল দুর্ভোগ কাটাতে বুধবার খাবার দান করুন, তবে তা যেন অবশ্যই হয় সবুজ, তবেই বুধ গ্রহের শুভ প্রভাব পড়বে আপনার উপর। বুধবার উপবাস করে ভগবান গণেশের আরাধনা করতে পারেন, এতে মিলবে উপকার। এই দিন লবণ খাবেন না, তবেই ভগবান গণেশের কৃপা পেতে তাকে গুড় ও ঘি নিবেদন করুন। এই টোটকা পালনে কেটে যাবে সকল দুর্ভোগ। এই দিন নিষ্ঠার সঙ্গে টোটকা পালনে জীবনের সকল দুঃখ দূর হবে। তেমনি আর্থিক উন্নতি ঘটাতে বুধবার পালন করতে পারেন বিশেষ টোটকা। বুধবার এক টোটকা পালনে আর্থিক সঞ্চয় ঘটবে। এই দিন উপবাস করে গণেশের গল্প পাঠ করুন, এতে মিলবে উপকার। পরীক্ষায় সফল হতে কিংবা উন্নতিতে বাধা দূর করতে এই দিন গরুকে খাওয়ান। সবুজ শাক খাওয়াতে পারেন গরুকে। এই দিন সবুজ শাক খাওয়ালে পূর্ণ অর্জন হবে, তেমনি দূর হবে জীবনের নানা বাধা। আর্থিক অনটন, আর্থিক ক্ষতি, আর্থিক বাধার মতো সমস্যায় ভোগেন অনেকেই। অনেক সময় হাজার চেষ্টা করেও কেউ সাফল্য পান না। এমন অনেকেই আছেন যাদের ভাগ্যের দোষ অনেক কিছু থেকে বঞ্চিত হন। এই সমস্যা থেকে মুক্তি পেতে আমরা নানা রকম টোটকা মেনে চলি। এবার বুধবার করে পালন করুন এই সকল টোটকা, মিলবে উপকার, দূর হবে সকল দুর্ভোগ, মুক্তি মিলবে সকল অশান্তি থেকে। নিষ্ঠার সঙ্গে টোটকা পালনে গণেশের কৃপা পাবেন। ধন্যবাদ।